দেখতে পাচ্ছেন জেলা শাসক অফিস। দেখতে পাচ্ছেন মেন ব্যারিকেড এটাই। মেন ব্যারিকেডের সামনেই কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি এখনও পর্যন্ত। তার চিত্র পাচ্ছেন প্রশাসন এক তৎপর তৈরি টিয়ার গ্যাসের সেল নিয়ে, যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তারাও সেগুলোকে দেওয়ার জন্য।
তথ্য প্রমাণ লোপাট করার পর সিবিআই তদন্ত যদি হয় তো 14ই আগস্ট বাংলার এত সক্রিয় পুলিশ বিজেপি ঠেকাতে, তারা কেন সেটা নিষ্ক্রিয় ছিল, ভাঙা হলো। আর
সিবিআই হাতে এখন তদন্তভার, তা সত্ত্বেও বিজেপি কর্মীদেরকে কেন প্রশাসনের কাছে আসতে হচ্ছে?
সমস্ত তথ্য প্রমাণ বুঝতে তথ্য প্রমাণ তো লোপাট করেছে। প্রথম পুলিশকে সহযোগিতা লাগবে। পুলিশটা 14ই আগস্ট সারা দেশে তো মেয়েরা পথে নামলো, কোথাও তো কোনো একটা ছোটোখাটো ঘটনা ঘটেনি। আরজি করে কেন ঘটলো না? আরজি করে করার উদ্দেশ্যে তা তড়িঘড়ি ওটা করিয়ে দিয়ে কিছু লোককে দিয়ে এটা করানো হলো। তড়িঘড়ি বডি পড়ানো হয়েছে, তড়িঘড়ি মেয়ের বাড়িতে 3 রকম ইনফরমেশন দেওয়া হয়েছে এবং প্রতিভাবে শেষ ওরা যেটা করেছে 14ই আগস্ট নিজেদের লোককে পাঠিয়ে মহিলাদের রাত ঘেরা আন্দোলনকে কাজে লাগানোর চেষ্টা করেছিল। পরে কিছু সৎ মিডিয়ার দ্বারা পারেনি, তারা আসল সত্য তুলে ধরেছে, আপনারা জানেন। আর সেই জন্য তথ্য প্রমাণ লোপাট হয়েছে। আসলে একটাই মমতা ব্যানার্জির পদত্যাগ আসল কারণ। মমতা দেখছেন মমতা ব্যানার্জি তারা যে 21 জন উকিল লাগাচ্ছে সুপ্রিম কোর্টে, কেন কাকা করার জন্য? কে সন্দীপ ঘোষ, কে সম্পর্ক রাষ্ট্র মমতা সে পদ প্রকাশ করুক। সন্দীপ ঘোষকে তাকে বাঁচানোর কারণ চেষ্টা লজ্জার বিষয়। শুনুন, এটা ছোট বিষয় নয়। একটা পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত সরকারি হসপিটাল, যে হসপিটালে একজন লেডি ডাক্তার, একজন ডাক্তার প্রিন্সিপাল দ্বারা ধর্ষিতা, খুন, এটা ছোটোভাবে দেখছেন? বাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়েছে বুঝতে পারছেন? বাংলার শিক্ষা ব্যবস্থা প্রমাণ করেছে যে কোথায় থেকেছে একজন মানে হাসপাতালের একজন প্রিন্সিপাল, তার দ্বারা লেডি ডাক্তার ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে এবং তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। কে করছে? Vineet Goyal, police commissioner. ঠিক আছে, গোপাল চট্টোপাধ্যায়, কাটোয়া সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
আপনার নাম? Thank you.
এই দুর্নীতিমূলক কাজে যুক্ত করা হয়েছিল। আজকে সন্দীপ ঘোষ কার মদতে করেছে? আমরা দেখেছি যে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী কি কি স্টেপ নিয়েছেন।
আপনার কাটাবেন, আপনার কাটাবেন, আপনার কাটা হয়েছে?
সন্দীপ ঘোষ যখন নাটক করে পদত্যাগ করলো, মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তাকে একটা জায়গায় পোস্টিং দিল।
বুঝতে পারিনি।
যখন হাইকোর্টের নির্দেশে সেই পোস্টিং চলে গেল, উনি স্বাস্থ্য ভবনে তাকে পোস্টিং দিলেন। অর্থাৎ উনি সব জানেন, যিনি সব জানেন, যিনি প্রমাণ লোপাটের নায়ক, নায়িকা বা রানী, তার উচিত এক্ষুনি পদত্যাগ করে মানুষের কাছে বার্তা দেওয়া যে আমার নৈতিক কর্তব্য আমি করেছি।
আজকে আপনাদের মূলত কি নিয়ে ডেপুটেশন,
আমাদের ডিএম এর কাছে, আমাদের তো বর্ধমান জেলার প্রশাসনিক সবথেকে বড় জায়গা হচ্ছে ডিএম, তা ডিএম এর কাছে আমাদের এই কথা বলার আছে, আমরা এসেছি।
কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি আছে, আমাদের এইগুলোই দাবি আছে।
মূলত কি দাবি?
মূলত দাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ, আর বিচার চলছে, বিচারে সহযোগিতা যেন রাজ্য পুলিশ করে।
ব্যারিকেড দেওয়া হয়েছিল তো আজকে আপনার।
ব্যারিকেড দেওয়া হয়েছিল আটকানোর জন্য, যেভাবে পুলিশ মোতায়েন করা হয়েছিল, যেভাবে নবান্ন অভিযানে ছাত্র সমাজকে আটকানোর জন্য যেভাবে জেলখানা বানিয়েছিল নবান্নকে ঘিরে, আর সেই জেলখানার মাঝে যিনি বসেছিলেন তাকে বাঁচানোর জন্য পুলিশকে মিসইউজ করা হয়েছে। আজকে আমরা দেখলাম তো সেদিন আরজিকরের প্রমাণকে আটকানোর জন্য প্রমাণ লোপাটকে এই পুলিশ কোথায় ছিল? কেন পুলিশকে টেনে এত নিচে নামানো হচ্ছে?
প্রথম ব্যারিকেড ভাঙলেন,
অবশ্যই আমরা চাই যে নির্যাতিতার বিচার হোক, আর সঠিক খুনি ধরা পড়ুক, আর সমস্ত দুর্নীতি বাইরে প্রকাশ পাক, দুর্নীতিগ্রস্তদের কঠিন থেকে কঠিনতম সাজা হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ তার, আমি বর্ধমান জেলা বিজেপির সভাপতি। আমার